স্যার স্যার চোখ বন্ধ, সবাই শুনে হাততালি দেই। প্রথম পুরস্কার পেয়েছেন আজকের সম্মানিত প্রধান অতিথি স্যারকে অনুরোধ করছি নিজেই স্যার নাম বলার জন্য এবং মোবাইল নাম্বার বলবার জন্য।
আমার নাম বলা যাবে না। ওকে, ফার্স্ট প্রাইজ যিনি পেয়েছেন তাকে কংগ্রেচুলেশন। রিয়েলি আপনি ভাগ্যবান লোক। আপনার প্রতি আমার একটাই অনুরোধ, এই অথরিটির প্রতিও ভাই যে কোনো সময় এটা আপনার কোয়ার্টাতে একটা ডলা দিব না। তারা প্রতিজ্ঞা করি আমরা ইমানের সাথে ব্যবসা করব। আজ থেকে প্রতিজ্ঞা করি। আমি জানি আজকে একটা কমন প্রবলেম আসতেছে ভাই, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আমার পক্ষ থেকে আমি বিএনপির কেন্দ্রীয় বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হিসাবে, কুমিল্লা জেলা প্রাক্তন বিএনপির সভাপতি হিসাবে আমি আপনাদেরকে স্পষ্টভাবে আমার পক্ষ থেকে একটা জিনিস জানিয়ে দিতে চাই, সেটা হলো অন্যায় সম্পর্কে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন। আমি অনেক দীর্ঘ বক্তব্য দিব না ভাই, এটার পরে আমার কাউন্সিল চলতেছে, কয়েক হাজার লোক বসে আছে। যদি আমার উরুরজাত সন্তানও যদি কোথাও চাঁদাবাজির জন্য আসে, আমার সন্তান, যদিও এরা কুমিল্লাতে আসে না, বেটারা আমার জন্য বড় ব্যবসায়ী, এদের দান্দা এরা ঘুরে দেশ বিদেশে, যদি আসে ফিস পোড়া বান দিয়া ইলেকট্রিকের ফোনের লগে বাইন্দা পুলিশের খবর দিব। আমার মনে হয় আমার সন্তান সম্পর্কে যে ক্লিয়ারেন্স আপনাদেরকে দিচ্ছি, আর বাকিদের ব্যাপারে বোধহয় আর বলার অপেক্ষা রাখে না। এখানে অনেক মা বোনেরা আছেন, অনেক স্থানীয় নেতৃবৃন্দ আছেন, স্থানীয় লোকেরা আছেন। শেষ একটা কথাই বলবো, মনে রাখবেন, অন্যায়কারীরা একেবারে লিমিটেড, শতকরা একজন অন্যায়কারী নয়। তারা তাদের স্বার্থে তারা তাদের স্বার্থে ইউনাইটেড থাকে বলে তাদেরকে বেশি দেখা যায়, অনেক শক্তিশালী দেখা যায়। মিথ্যা। আপনারা সবাই একবার জেগে উঠেন, কোনো অন্যায়কারী এই এলাকাতে না, এই শহরেও থাকবে না। তার প্রমাণ পাঁচই পাঁচ তারিখের চার পাঁচ তারিখের আন্দোলন। এত শক্তিধর একটা সরকার, যেই এই মায়েরা শিশু কোলে নিয়ে রাস্তায় নেমে আসছে, সব শক্তি ধূলিসাৎ হয়ে গেছে। আসেন, এগিয়ে আসেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি। বিশ্বাস, আমি বিশ্বাস করি, আপনারাও বিশ্বাস করেন, একদিন অন্যায়কারী পালিয়ে যাবে। অন্যায়কে যতদিন পর্যন্ত বিতাড়িত করতে পারবেন না, অতদিন পর্যন্ত আপনার আমার সত্যিকারের সুখ আমরা উপভোগ করতে পারবো না। যাক, তারপরেও যারা পাবে তাদেরকে স্যালুট জানাচ্ছি, অ্যাডভান্স কংগ্রেচুলেশন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
অনেক আমাদের প্রধান অতিথির কাছ থেকে মাঝখানে নিয়ে যাচ্ছি আমরা। আমরা জোরে হাততালি দিয়ে একদম শেষের দিকে অভিনন্দন জানাই সবাইকে। আমরা তৃতীয় পুরস্কারে যাচ্ছি, তুলছেন মঞ্জুরুল আলম ভূঁইয়া মঞ্জুর, সভাপতি ইস্টার্ন ইয়াকুব প্লাজা কুমিল্লা। আজকের তৃতীয় পুরস্কার হচ্ছে একশো পঁচিশ C C motor bike, Abdur Rahman, zero one six zero six six seven nine six one five. তৃতীয় পুরস্কার পেলেন আব্দুর রহমান। আমরা একদমই শেষের দিকে, আর মাত্র দুইটি পুরস্কার। Mobile number mobile number zero one six zero six six seven nine six one five. আমরা যাচ্ছি দ্বিতীয় পুরস্কারে, আর মাত্র দুটি পুরস্কার। যারা সৌভাগ্যবান অগ্রিম অভিনন্দন জানাই। পুরস্কার তুলছেন আজকের সম্মানিত বিশেষ অতিথি কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইউসুফ মোল্লা টিপুকে অনুরোধ করছি আজকের একটি কুপন তোলবার জন্য। অবশ্যই ইউসুফ টিপু ভাই চোখ বন্ধ, চোখ বন্ধ, জোরে হাততালি দিয়ে আমরা অভিনন্দন যিনি বিজয়ী হচ্ছেন। আমি অনুরোধ করছি দ্বিতীয় যিনি হচ্ছেন তার নামটি টিপু ভাইকে বলার জন্য।
Bhagyabati Tahmid Tahmid mobile number zero one seven double nine four double six five two five.
আজকে দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন Tahmid, zero one seven double nine four double six five two five. আমরা স্বাক্ষর নিয়ে নিচ্ছি আজকে অতিথির কাছ থেকে একশো পঁচিশ সিসি স্কুটি। সর্বশেষ বহুল প্রতীক্ষিত আজকের প্রথম পুরস্কার কুমিল্লা ইস্টার্ন ইয়াকুব প্লাজার দু হাজার পঁচিশ বর্ষের এবারের এই রাফেল ড্রর সর্বশেষ পুরস্কার তুলতে তুলছেন তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড ক্লাসিক, তিনশো পঞ্চাশ সিসি রয়্যাল এনফিল্ড ক্লাসিক। এবং সর্বশেষবারের মতো আমরা ঘুটিয়ে নিচ্ছি আপনাদের সামনে আমাদের সম্মানিত প্রধান অতিথি, কুমিল্লার গণমানুষের নেতা, আজকের সম্মানিত প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মন্ডলীর সম্মানিত সদস্য জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন। আমরা আজকের প্রধান অতিথি সহ যারা বিশেষ অতিথিবৃন্দ আসছে তাদের জন্য ইস্টার্ন ইয়াকুব প্লাজা আপনাদের পক্ষ থেকে জোরে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই। সর্বশেষ পুরস্কার তুলছেন আজকের সম্মানিত প্রধান অতিথি জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন। আমি সম্মানিত স্যারকে অনুরোধ করছি, দ্বিতীয় দ্বিতীয় একটা মিনিট, একটা মিনিট। ওকে, আমরা মোবাইলে কথা বলে নিলাম, যিনি দ্বিতীয় হয়েছেন উনি স্টার প্লাজা থেকে পুরস্কার নিয়ে যাবেন, উনি বুড়িচং আছেন। আজকের সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ করছি সর্বশেষ স্যার চোখ বন্ধ স্যার।
আপনারা কেউ নাম বলবেন উঠানোর জন্য? নাম বলার কেউ আছে? ওকে,
স্যার স্যার চোখ বন্ধ স্যার, স্যার চোখ বন্ধ, সবাই জুড়ে হাততালি দেই। প্রথম পুরস্কার করছে আজকের সম্মানিত প্রধান অতিথি স্যারকে অনুরোধ করছি নিজেই স্যার নাম বলার জন্য এবং মোবাইল নাম্বার বলবার জন্য।
আমার নাম বলা যাবে না। ওকে, ফার্স্ট প্রাইজ যিনি পেয়েছেন তাকে কংগ্রেচুলেশন। রিয়েলি আপনি ভাগ্যবান লোক। আপনার প্রতি আমার একটাই অনুরোধ, এই অথরিটির প্রতিও ভাই যে কোনো সময় এটা আপনার কোয়ার্টার একটা ডলার দিব আমি। Mohammad Kamrul Hasan, telephone number zero one nine three zero eight six seven nine six nine. Thank you আপনারা সবাইকে। ও রাইট, যিনি ফার্স্ট প্রাইজ পেয়েছেন আপনার প্রতি একটা অনুরোধে থাকবো, আপনি লাকি পারসন, আপনাকে পৃথিবীতে অনেক দিন বেঁচে থাকতে হবে। সুতরাং যখন ড্রাইভ করবেন আপনার মোটরসাইকেল একটু সাবধানে চালাবেন।